রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশকে ফুৎকারে উড়িয়ে দিয়ে আরজিকর কাণ্ডে অভিযুক্তদের শাস্তির দাবিতে আন্দোলনে নামল টাটু সিংহ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা। স্কুল চলাকালীন সময়ে ছাত্রছাত্রীরা আন্দোলন করায় বিদ্যালয় কর্তৃপক্ষ বিদ্যালয়ের গেট লাগিয়ে দেওয়ার প্রতিবাদে আন্দোলনরত ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করে। আন্দোলনের চাপে বিদ্যালয় কর্তৃপক্ষ গেট খুলে দিতে বাধ্য হন। আরজিকর ঘটনার প্রতিবাদে সারা রাজ্যসহ দেশের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছেন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও এই আন্দোলন থেকে দূরে সরে থাকতে পারেন না। রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলে ছাত্রছাত্রীরা অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন করছেন। সরকারি স্কুলের ছাত্রছাত্রীরা এই ধরনের আন্দোলনে সামিল না হয় তার জন্য রাজ্য শিক্ষা দপ্তর লিখিতভাবে আদেশ জারি করেছে। একই সঙ্গে বেশ কয়েকটি স্কুলের প্রধান শিক্ষককে লিখিতভাবে শোকজ করেন। রাজ্য শিক্ষা দপ্তর লিখিত আদেশ জারিকে তোয়াক্কা না করে মঙ্গলবার চোপড়া টাটু সিংহ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্কুল শুরু হওয়ার আগেই আরজিকরের ঘটনায় অভিযুক্তদের শাস্তি, মহিলাদের নিরাপত্তার দাবিতে মিছিল করে জাতীয় সড়ক অবরোধ করেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কম বয়সী বিদ্যার্থীদের বুঝিয়ে আন্দোলন প্রত্যাহার করান। আন্দোলন শেষে ছাত্রছাত্রীরা স্কুলে ঢুকতে গেলে সেখানেও বাধা পান। স্কুলের গেট খোলার দাবিতে ছাত্রছাত্রীরা পুনরায় রাস্তা অবরোধ করেন। কার্যত দ্বিতীয়বার পথ অবরোধের চাপে স্কুল কর্তৃপক্ষ গেট খুলে দিতে বাধ্য হন। ছাত্রছাত্রীরা স্কুলে ঢোকার পর স্কুলে স্বাভাবিকভাবে পঠন পাঠন চালু হয়। আন্দোলন নিয়ে বিদ্যালয়েরই এক ছাত্রী কি বলেছেন শুনুন।
আমাদের ডক্টর দিদি, তার জন্য আমরা একটি আন্দোলন গঠন করেছি, সের জন্য আমরা তার প্রতিবাদে আমরা এই আন্দোলনটি গঠন করেছিলাম। তারই তারই জন্য যে বিচার চাই আমরা, সেই বিচার আমাদের ডক্টর দিদির জন্য আমরা আমাদের বিচারটা চেয়েছিলাম।
নেমেছিলে?
আমি টাটু সিং স্মৃতি হাই স্কুলে অষ্টম শ্রেণীর ছাত্রী এবং আমি এই আরজি মেডিকেল কলেজের প্রতিবাদেই এই আন্দোলন গঠন করে রাস্তায় নেমেছিলাম।
আহ, নেমেছিলে?
হ্যাঁ, আমার আমাদের বড় সিনিয়র দিদি দিদি আমাদের জুনিয়র ভাই বোন, আমরা সবাই মিলে এই আন্দোলনে সামিল ছিলাম।
মিছিল নিয়ে
আমরা আমাদের স্কুল টাটু সিং স্মৃতি হাই স্কুল থেকে সুফলগঞ্জ বাজার পর্যন্ত গিয়েছিলাম এবং এখান থেকে তিন mile N H thirty one road পর্যন্ত আন্দোলনটি করেছিলাম।
দাবি কি রয়েছে?
আমাদের দাবি রয়েছে, আমরা ন্যায় চাই, আমাদের দিদির বিচার চাই, যাতে আমরা নিজে যাতে আমরা নিজেদের সুরক্ষার জন্যই আমরা এই আন্দোলনটি বের করেছিলাম।
আহ, তোমার নাম? তুমিও একজন মেয়ে, সেই পরিপ্রেক্ষিতে তোমাদের দাবি কি থাকবে?
আমাদের দাবি থাকে, আমি আমার একটা এরকম হবে না, এটার কোন নিশ্চয়তা আছে? আমাদের ভবিষ্যতে আমাদের ডক্টর দিদির সঙ্গে এরকম হয়েছে, তিনি একজন এত ভালো একজন এমবিবিএস ডক্টর হয়ে তার সঙ্গে এরকম হলে তা আমাদের সঙ্গে কেন হবে না? আমি নিজের সুরক্ষার জন্যই আন্দোলনটি বের করেছি এবং নিজে সামিল হয়েছি।
আবেগকে কোনো কিছু দিয়ে আটকে রাখা যাবে না। ছাত্রছাত্রীরা আন্দোলন করলে শিক্ষকরা তাদের আটকাতে পারবে না। ছাত্রছাত্রীদের আন্দোলন বিমুখ করতে হলে সরকারকে অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে বলে মত প্রকাশ করেছেন উপস্থিত মানুষ। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.